আরে চল, আজান দিচ্ছে, নামাজের সময় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলছিস, চল।
ও দেখতেছি দোস্ত, এই মেয়েটা গেল না?
হ্যাঁ
ওই মেয়েটা দেখতে খুব সুন্দর রে।
আসলেই সুন্দর, আমার দেখে ভালো লাগছে।
ওই খবরদার, ওরে আমার ভালো লাগছে, আর কখনো এই কথা বলেও কবি না। ওরে দেখলে সম্মান দিবি।
আচ্ছা ঠিক আছে, ডান সাইডটা তোর, বাম সাইডটা আমার, ঠিক আছে?
তুই যেটা মন সেটা কর আমি জানি না, কিন্তু ওটার দিকে নজর দিবি না, দেখলে সম্মান করবি, মাথা নিচ দিয়ে রাখবি, ও তোর পরবর্তীতে ভাবি হবে, ঠিক আছে? তোরও করে দিলাম। আর কেউ যদি রাস্তায় ওর সাথে কিছু খারাপ আচরণ করে আমার জানাবি।
আচ্ছা ঠিক আছে, চল দাঁড়া থাকবো, চা দোকান চা খাই।
আর চল।
জাহাঙ্গীর একটা বাটপারি করলো, চা বিল দিতে হবে দেখে মিশা কথা কয়ে গেছে গা।
এই ওয়ালাইকুম আসসালাম। থামো দেই, কোথায় কোনে আইলা?
চাচা এই যে চায়ের দোকান থেকে আসলাম চা খাই।
চায়ের দোকানে কোনে আইছো? হ্যাঁ, এই বান্দরটাই কই?
জি বান্দর?
হ্যাঁ,
চাচা বান্দর তো গাছে থাকে।
বান্দর গাছ না? আমি বুড়া মানুষ, ময়মুরব্বী মানুষ, সম্মান তো তাও জানো না, ফাইজলামি করো না। এক সোফার যে মার মোর কানের পট্টি ফাড়াই খেলাই তুমি এককালে। বিয়াদব, এই হাতে পায়ে লম্বা হইছো 5 হাত, বাপ মার কষ্ট বোঝো না? হ্যাঁ বোঝো না? চাকরি বাদা করবা, কাম কাজ করবা, বাপ মার এনে টাকা পয়সা দেবা, বাপ মায় শান্তি পেবে, একটু ঘরে বইয়া শান্তি দেবে, বাজার ঘাট করবে, খাই ফেলেবে। ওই সারাদিন ঘরোয়া টইটি করার ওই কেয়ার বাড়ি মুড়া কেয়ার বাড়ি আসার কেয়ার বাড়ি মাইয়াটা পাই সুন্দর। হ্যাঁ না, এই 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 কইরেই তো মোরটারও বাদ বানাই দিছো তোমরা, তো বাদ হইছে হইছেই, আমারটারও দেশো শেষ দিয়া। এরপর যদি তোমাকে দুইজনের আমার ছেলের লাগে দেই তাতে কি হইবে? এই পায়ের জুতা খুললে হাতে ধরাই দিমু, ঠ্যাং দিয়ে আটতে যাওয়া লাগবে না, সেই পলিসি বানাই দিমু।
যেভাবে মা শুরু করছিল কান তো একটা হিলে হেলাইতো।
কি হলো কি, ওই ছেলেটা এখানে? ও কি আমাকে কিছু বলতে চায়? আচ্ছা যাক, কালকে যাওয়ার সময় যদি ওর সাথে দেখা হয় আমি ওকে জিজ্ঞেস করবো যে ও আমাকে কি কিছু বলতে চায় নাকি।
কি রে, কি ব্যাপার জান্নাত, কি করিস?
এই তো নামাজ পড়ে আসি, বালিশ ছাড়তেছি, ময়লা হয়েছে তো। তুই নামাজ পড়ছিস?
ও হ্যাঁ, আমি নামাজ পড়ে আসছি। কি রে, সেদিনকার ওই ছেলেটা না ওখানে?
হ্যাঁ দেখছি, আমিও দেখছি।
তুই কি ওর সাথে কথা বলিস নাকি?
আরে না, কি কথা বলবো, পাগল নাকি? আমি তো কি কথা বলবো।
ও আচ্ছা।
এ জাহাঙ্গীর ভাই, মন খারাপ করে এখানে বসে রয়েছেন?
হ্যাঁ না এমনি বসে রয়েছি।
ভাই আপনি না বললে কি আমরা কিন্তু কিছু বুঝি, ঠিক আছে?
না রে ভাই এমনি ভালো লাগতেছে না তো বসে রয়েছি।
আচ্ছা আসেন, চলেন।
কই যাবো?
আচ্ছা আসেন না, আসেন।
আরে কই লয়ে যাবি তোরা? আরে কই লয়ে যাবি?
এটা মন খারাপ করে বসে রয়েছেন।
কি রে, এদিক ওদিক কি খুঁজছিস?
আরে এই যে এদিকে যে ছেলেগুলো ছিল না, দেখ আজকে ওরা আসেনি।
হয়তো কোনো কাজে কামে গেছে। কেন, কি ব্যাপার, তুই কি ওর প্রেম হয়ে গেছে?
হ্যাঁ দেখ, তুই কি পাগল টাগল হয়ে গেছিস? কি যে বলিস না, চল তো বাসায় চল, দেরি হয়ে যাচ্ছে।
দাঁড়া দাঁড়া।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আছি ভালো। কি ব্যাপার সারাদিন এরকম ঘোরো করো, কি করো না করো, এই বয়সে তুমি একটু বাপ মারে কাজ কাম করে খাওয়াইবা দাওয়াইবা, আর তুমি যদি এভাবে চলাফেরা করো তাহলে কেমন দেখায় বলো তো?
কাকা এ কি করছেন? আমার তো সময় নেই, আমি একটু জায়গা তারা আছে। আসসালামু আলাইকুম।
দেখছো, ভালো কথা কইলাম, ভালো লাগলো না, এবারে বুঝে কোনো লাভ আছে? এরা এমনই।
আর কি কাম আছে? এরা খালি এই বাড়ির ওই বাড়ির মাইয়াকে ডিস্টার্ব করবে, এটাই এক কাম।
হ্যাঁ ঠিক আছে।
কিরে, তোর নামে এসব কথা কি শুনি? আজে বাজে ছেলেদের সাথে নাকি কথা বলিস?
না না মা, আমি রাস্তায় দাঁড়িয়ে কোনো আজে বাজে ছেলের সাথে কথা বলিনি, আর যারা এগুলো বলছে সব মিথ্যা কথা বলছে।
ঠিক আছে, আজকার মতো তোর কথা আমি বিশ্বাস করলাম, কিন্তু পরবর্তীতে জানি আর এই ধরনের কথা না শুনি।
ঠিক আছে মা,
চল এবার ঘরে চল।
চলো।
কি হয়েছে ভাইয়া তোমার?
না কিছু হয় নাই,
আমাকে বলো।
তুই যা তো, পেঁচাল পারিস না তো, ভালো লাগতেছে না, যা।
আচ্ছা
এই শোন, আমার জন্য এক কাপ রং চা নিয়ে, মাথাটা খুব যন্ত্রণা করছে।
আচ্ছা ঠিক আছে।
না রে, বাবাকে ডাক দিতে হবে। বাবা, এই বাবা, বাবা তুমি কোথায়?
কি হয়েছে বাবা, কিছু বলবি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা তোমাকে একটা কথা বলবো।
কি কথা?
বাবা 10 টাকা দাও,
10 টাকা মানে কি করবি?
আমি নামাজ পড়তে যাব।
নামাজ পড়তে যাবি?
হ্যাঁ বাবা।
শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন। আমার ফলাই বলে নামাজ পড়তে যাইবে, আমিন। বাবা খারা, আল্লাহ আজকে সূর্য কোন দিক ধরছে? এই ল বাবা 100 টাকা, এই নামাজ পড়তে যাবি বাবা? হল 5 ওয়াক্ত নামাজ পড়িস বাবা।
বাবা ঠিক আছে বাবা।
আমি তো নামাজি মানুষ, এত জানো, গ্রামবাসী জানে। 5 ওয়াক্ত নামাজ পড়িস, আল্লাহ ভালো পাইবে। আমিন আমিন, দোয়া করি বাবা। যা বাবা যা, যা, আলহামদুলিল্লাহ, যা বাবা যা যা।
বাবা দোয়া করেন।
এই খারা, নামাজ পড়তে তো যাবি। ওরে বাপরে আল্লাহ, আমার পোলারে নামাজ পড়তে যাবে, শুকুর আলহামদুলিল্লাহ। যাও বাজান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ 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 ইমান দিয়েছে আমার পোলাটারে, দেখছো? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এ বন্ধু জাহাঙ্গীর, কি অবস্থা, কোথায় যাচ্ছিস?
হ্যাঁ, অবস্থা খুবই ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছি। নামাজ পড়তে যাইতেছি।
তো ভালো কথা, নামাজ পড়তে যাচ্ছিস, ঠিক আছে যা।
তোরা যাবি আমার সাথে নামাজ পড়তে?
তো যা, আসতেছি।
আসতেছি কইলে হইব না, তোরা যদি আমার সাথে নামাজ পড়তে যাস তাহলে বল যে যামু, আর না গেলে না করে দিই। তখন আজকের পর থেকে আমার কোনো সম্পর্ক নেই।
আচ্ছা তুই তখন অজু টুজু করেছিস, আমাদের অজু করতে হবে তাই না? আমার তো পাক পবিত্র নাই, তুই যা, আমরা আসতেছি।
নামাজ তো পড়বি, কথা দিছ?
অবশ্যই।
তাহলে ঠিক আছে, যা তাহলে।
কিরে আমাদের বন্ধু জাহাঙ্গীর দিয়ে পুরো চেঞ্জ হয়ে গেল গা, স্বপ্নটা দেখতেছি না তো? আসলে স্বপ্ন না তো, জিনিসটা বাস্তব, পুরো চেঞ্জ হয়ে গেল গা। তাহলে আমরা নামাজ ধরি কি কস? ঠিক আছে, তাহলে সামনের থেকে আমরা নামাজ পড়ার চেষ্টা করবো। হ্যাঁ ঠিক আছে।
আয় সঞ্জিতা দাঁড়া, কই যাচ্ছ?
ভাইয়া এই তো পুকুর ঘাটে।
আর শোন, আমার একটা খবর এনে দে।
কি খবর?
এই তুই জান্নাতের খবর এনে দিতে পারবি?
ও এইবার বুঝতে পারছি তোমার এই ভালো হওয়ার কারণটা জান্নাত আপু।
এনে দিতে পারলে তোর 500 টাকা দিব আমি।
শুধু খবর কেন, আমি এক্ষুনি গিয়ে জান্নাত আপুকে বলবো কালকে যেন তোমার সাথে বিকেল বেলা 5টায় এই যে পুকুর ঘাটে দেখা করে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে যা।
আমার 500 টাকা দিয়ে দিবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইজান, কেমন আছেন?
শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো লাগছে।
কই যাইতাছেন ভাইজান?
ভালো আছেন?
হ্যাঁ আল্লাহ রাখছে অনেক ভালো।
হ্যাঁ, কই যেতেছেন?
একটু সামনে যেতেছিলাম। ঠিক আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, ভালো ভালো।
কি খবর আপনার ছেলের খবর কি? কি জানি শুনলাম ছেলে বড় অনেক ভালো হয়ে গেছে।
হেডিয়া আরে আর বললেন না, আল্লাহ আল্লাহ যে কি একটা রহমত দিছে বলার মতো না।
হ্যাঁ যাও, আর মালিকের কাছে দোয়া করি,
আমার ছেলে 5 ওয়াক্ত নামাজ পড়ে, এটা দোয়া কইরেন, আমার ছেলের জন্য করবেন, আমার জন্যও করবেন।
দোয়া করি, হ্যাঁ সবার জন্য আল্লাহ তুমি হেদায়েত করো তার জন্য।
হ্যাঁ, আমার এই ছেলেটারে আমি পাড়ায় পাড়ায় একটা বিছিয়েছি, খুঁজছি, ওই বান্দর বান্দর পোলাপান গুলো না শুনি।
তো শুনে তো আমি অনেক খুশি হয়েছি আপনার ছেলে নামাজ পড়ে আল্লাহর কাছে হেদায়েত করে, আল্লাহ তুমি হেদায়েত করো, আল্লাহর নামাজ পাঁচ ওয়াক্ত নামাজের দিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখেছেন?
হ্যাঁ আমি দেখেছি।
কি ব্যাপার আপনি হঠাৎ এত পরিবর্তন?
হ্যাঁ আমি আসলে পরিবর্তন হওয়ার কারণ হলে গিয়ে তুমি।
মানে কিছু বুঝলাম না।
তোমাকে একটা কথা বলবো জান্নাত,
জি বলেন।
তোমাকে ভাবছি অনেক দিন ধরে বলবো বলবো, কিন্তু কখনো বলতে পারি না। তুমি কি আমার ঘরে বউ হবে?
আসলে আমিও আগে থেকে আপনাকে পছন্দ করি, কিন্তু কখনো সাহস করে বলতে পারিনি।
তুমি সত্যি বলতেছো?
হুম,
তুমি আমাকে ভালোবাসো?
জি
জান্নাত একটা কথা বলবো,
জি বলেন।
তোমার মুখটা একটু দেখাবে আমাকে? মাশাআল্লাহ।